আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার হয়। তো এই রেসিপিটি আপনারা তৈরি করে একটা কৌটায় ভরে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা বাটিতে নিয়ে নেব কিছু পেঁয়াজ, আমি 4 পিস করে কেটে নিয়েছি। আর নিয়ে নেব কিছু রসুন, আর নিয়ে নেব কিছু আদা, নিয়ে নেব কাঁচামরিচ। কাঁচামরিচ ঝালটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেব এখানে নারিকেলের দুধ। তো এই উপকরণগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এটা আমি সাইডে রেখে দেব। এরপর আমি নিয়ে নেব ধনে পাতা। ধনে পাতা একটু বেশি লাগবে। তো আমি ধনে পাতাগুলোকে খুব ভালো করে চপ করে নেব। দেখুন ধনে পাতাগুলো চপ করা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নেব 2 কাপ ময়দা, আর দিয়ে দেব ব্লেন্ড করে রাখা উপকরণ, আর দিয়ে দেব একটা ডিম, দিয়ে দেব বাটার 1.5 টেবিল চামচের মতো, দিয়ে দেব সয়াবিন তেল 3 টেবিল চামচ, দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব একটা ম্যাজিক মশলা, দিয়ে দেব ধনে পাতা কুচি। এরপর সব উপকরণ একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে স্প্যাচুলা দিয়ে মিক্স করার পর আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সামান্য পানি দিয়ে, যতটুকু পানি লাগে অল্প অল্প করে দিতে হবে। তো বেশি পানি লাগেনি। তো আমার যতটুকু ডোটা একটু শক্ত করে তৈরি করা দরকার ততটুকু পানি দিয়েছি অল্প অল্প করে। দেখুন ডোটা খুবই শক্তভাবে তৈরি হয়ে গেছে। তো এখন আমি এই ডোটা দিয়ে নাস্তাটা বানাবো। তো এটা আপনারা যে কোনো শেপে করতে পারেন, তবে আমি একটা কাঁচি দিয়ে কেটে কেটে এই শেপটা দিব। দেখুন কিভাবে, খুবই সহজ। আপনি অল্প অল্প করে কেটে নেবেন। দেখুন আমি কিভাবে করছি। কাঁচির সাহায্যে কেটে কেটে করতে ভালোই লাগে। দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি। দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে, আর ভাজলে আরও বেশি ভালো লাগবে। চুলায় আমি একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হলে অল্প অল্প করে দিয়ে দেব।
একসাথে জোট বেঁধে গিয়েছে কিছুটা, কিন্তু একটু ছাড়িয়ে দিলেই হবে। আর দেখবেন সব আলাদা হয়ে গেছে। আর চুলায় আঁচটা খুবই লো মিডিয়ামে থাকবে, খুব অল্প আছে, খুব সময় নিয়ে ভাজতে হবে, নইলে ক্রিস্পি হবে না। দেখুন আমি খুবই আলতোভাবে সব ছাড়িয়ে দিচ্ছি এবং খুলে খুলে যাচ্ছে। আলতো করে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন হয়ে গেছে ভাজা, একটা কালার চলে এসেছে সুন্দর গোল্ডেন ব্রাউন। এখন আমি ছেঁকে তুলে ফেলবো। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। দেখুন আমি সবগুলো নাস্তাই ভেজে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন ক্রিস্পি হয়েছে, একদমই মুড়মুড়ে হয়েছে। দেখুন এটা হাত দিয়ে চাপ দিলে বোঝা যাচ্ছে কীরকম ক্রিস্পি হয়েছে। তো আপনারা চাইলে এটাকে কৌটায় ভরে অনেকদিন সংরক্ষণ করতে পারেন, হালকা খেতে মাঝে মাঝে মুখে দিতে পারেন। এবং এটা খুবই একটা ভারী নাস্তা যে আপনার অল্প খেলে পেট ভরে যায়। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।